আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমার দেশি কবুতরের ফার্মের আপডেট দেখানো হবে, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবগুলো ডিম বাচ্চার আপডেট দেখানো হবে ইনশাল্লাহ আজকে, সবাই সাথে থাকুন। এটা আমার দেশি কবুতরের রুম, এখানে শুধু দেশি কবুতরই থাকে আমার। সবগুলো আজকে আপডেট দেখাবো ইনশাল্লাহ। সবাই আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিয়ে আসে। সকালবেলা এখনও খাবার দিইনি, সকালবেলা ফার্মে আসলাম মাত্র, এখন ওদের খাবার দেওয়া হবে। আল্লাহর রহমতে সব জোড়ার কোলেই ডিম বাচ্চা, সবাই ডিম নিয়ে বসা মাশাল্লাহ। এই যে এই জোড়াটা ডিম নিয়ে বসা, এই এক জোড়া ডিম, এখানে এক জোড়া ডিম নিয়ে বসা মাশাল্লাহ। এই খোপেও ডিম আছে দুইটা, এই খোপেও দুইটা ডিম, এইখানে দুইটা বাচ্চা ছোট ছোট মাশাল্লাহ, অনেক অনেক ছোট দুইটা বাচ্চা, খুব হেলদি। সবাই খাওয়ার জন্য প্রস্তুত, এখন ওদের খাবার দেওয়া হবে। আয় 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 আয়। মাশাল্লাহ, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে সবগুলো খাবার খেতে চলে আসছে। আজকে একটু লেটেই খাবার দেওয়া হলো, যেহেতু অনেকদিন পর একটু রোদ বেরোলো, প্রায় দুই তিন দিন বৃষ্টি, হ্যাঁ, যার জন্য ওদের ঘরটাও ঠিকমতো পরিষ্কার করা হয়নি। ওদের এখন খাবার শেষ হলে ছেড়ে দেওয়ার পর ঘরটা পরিষ্কার করা হবে মাশাল্লাহ। সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন।